Good morning everyone, welcome to Knowledge Account. NTPC 2025-এর জন্য আরও একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদেরকে ইউটিউবে করিয়ে দিচ্ছি, Joint Military Exercise 2024-25-এর একদম নতুন যে আপডেট রয়েছে সেই আপডেটগুলো, এগুলো তোমাদের এক্সামে আসছে, সুতরাং তোমরা এগুলো ভালো করে দেখে দাও যাদের এখনো এক্সাম হয়নি। যেমন ধরো এক্সারসাইজ খাঞ্জার 12, ভারতের প্যারাশুট রেজিমেন্ট আর কিরগিজস্তানের স্করপিয়ন ব্রিগেড এটাতে অংশগ্রহণ করেছে, আর কোথায় হয়েছে, এই তিনটে জিনিসই বেশি আসছে, সুতরাং আমি এই তিনটে জিনিস তোমাদের প্রত্যেকটা মিলিটারি এক্সারসাইজের ক্ষেত্রে বলে দিচ্ছি। এটা টোকমোকে হয়েছে কিরগিজস্তানে। Maritime security belt 2025 Iran, Russia আর চীনের মধ্যে হয়েছে, রাজস্থানের যোধপুর বিমান ঘাঁটি। Sea dragon 2025 naval exercise, এটা একটা ভারত, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে পশ্চিম প্রশান্ত মহাসাগরে। 23rd edition of bilateral naval exercise Varuna 2025 ভারতীয় আর ফরাসি মানে নেভির মধ্যে হয়েছে আরব সাগরে। Fourth edition of India US naval exercise tiger triumph, এটা তোমার ভারতীয় নৌবাহিনী, সেনাবাহিনী আর বিমান বাহিনীর মধ্যে হয়েছে বিশাখাপত্তনম এবং কাকিনাড়াতে। কমব্যাট ট্রেনিং এক্সারসাইজ 2025, এটা ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছে উমিয়াম হ্রদে, মেঘালয়। এক্সারসাইজ সাইক্লোন 2025, এটা ভারত আর মিশরের মধ্যে হয়েছে রাজস্থানে। Together we train, together we excel, এটা ছিল মোটো এই এক্সারসাইজের সাইক্লোনের। ট্রপেক্স 25, এখানে ভারত মানে ভারতীয় নৌবাহিনী, ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বিমান বাহিনী এবং ভারতীয় উপকূল রক্ষীর মধ্যে হয়েছে ভারতের পশ্চিম উপকূলের বাইরে। আচ্ছা, তোমরা যারা যারা অনেকে কমেন্ট করছো ইউটিউবের ক্লাসের পিডিএফগুলো কোথায় রয়েছে, দেখো ইউটিউবের ক্লাসের তোমাদের সমস্ত পিডিএফ ফ্রিতে অ্যাভেলেবেল নেই, যেগুলো ফ্রিতে অ্যাভেলেবেল আছে সেগুলো রয়েছে ফ্রি নোট সেকশানে। অ্যাপের এই ফ্রি নোট সেকশনটাতে তোমরা চলে যাবে, গেলেই তোমরা দেখতে পাবে ইউটিউব ক্লাস পিডিএফ বলে তোমাদের এখানে যে পিডিএফগুলো রয়েছে এগুলো সমস্ত ফ্রি পিডিএফ, তোমরা ইউটিউবের ক্লাসের পিডিএফ যেগুলো অ্যাভেলেবেল সেগুলো এখান থেকে নিতে পারবে। বাকি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দিচ্ছি, তোমরা ওখান থেকেও ইম্পর্টেন্ট নোট কালেকশন করতে পারো। এখানেও ইম্পর্টেন্ট নোটে অনেক কিছু নোটস রয়েছে। আর বাকি যেগুলো তোমাদের পেড পিডিএফ সেগুলো ইবুক সেকশানে আছে, যেমন রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোলের 700 GK, railway special static GK 1000, railway special এটা, আর এগুলোর যে ইউটিউব ক্লাস এগুলো তোমরা এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবে, এই জায়গাতে পাবে তোমরা অ্যাভেলেবেল। কেমন? চলো, আর বাকি বুলেট ব্যাচ, রেলওয়ে ব্যাচ এগুলো তো তোমাদের রয়েছে, তোমরা যদি চাও এগুলোতে জয়েন করতে। এগুলো প্রত্যেকটা ব্যাচেই তোমাদের conceptual details class, MCQ practice রয়েছে, test series, full length test, এগুলো সমস্তটাই রয়েছে। যদি জিডি এমটিএস সিএইচএসএল এর জন্য প্রিপারেশন নাও, আপকামিং আন্ডার গ্র্যাজুয়েট এনটিপিসি বা রেলওয়ে গ্রুপ ডির জন্য তোমাদের ফুল ওখানে অ্যারেঞ্জড স্ট্যাটিক জিকেগুলো রয়েছে। টেস্ট সিরিজও ওখানে অ্যাভেলেবেল আলাদাভাবে, যারা ব্যাচে নেই তারাও টেস্ট সিরিজ করতে পারবে। বা গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচ তোমাদের নতুন স্টার্ট হয়েছে, তোমরা এটাতেও জয়েন করতে পারো। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা আমাদের সাথে কনসাল্ট করে নিতে পারো। এবারে কিছু এমসিকিউজ দেখবো। দেখো, ভারতীয় সেনাবাহিনী কোন দেশের সশস্ত্র বাহিনীর সাথে একিউভেরির সামরিক মহড়া পরিচালনা করে? মালদ্বীপের সাথে এটা করে। 13তম একুভেরির মহড়া হয়েছিল এবারে। উদ্বোধনী অনুষ্ঠান হয়েছিল 2 ফেব্রুয়ারি 2025-এ। কোথায় হয়েছিল? মালদ্বীপের মাফিলা খুশিতে, MNDF এর অফিসিয়াল কম্পোজিট ট্রেনিং সেন্টারে। তারপরে ভারত এবং কোন দেশের মধ্যে একটি যৌথ সামরিক মহড়া সাইক্লোন 2025, এটা তোমাদের আমি একটু আগেই বললাম। এটা রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে হয়েছিল 10 ফেব্রুয়ারি 2025-এ মিশরের সাথে। দ্বিপাক্ষিক দাসলিক সামরিক মহড়া ভারত আর কোন দেশের সশস্ত্র বাহিনীর মধ্যে পরিচালিত হয়? এটা হচ্ছে উজবেকিস্তানের সাথে ভারতের হয়। 16 এপ্রিল 2025-এ হয়েছে, এটা এপ্রিল মাসে হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর বিদেশি প্রশিক্ষণ নোডে শুরু হয়েছিল, এই 28 এপ্রিল পর্যন্ত চলেছিল। তারপরে ভারত আর কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া নোম্যাডিক এলিফ্যান্ট 2025 অনুষ্ঠিত হচ্ছে? নোম্যাডিক এলিফ্যান্ট 2025, এটা কোথায় হচ্ছে? মঙ্গোলিয়া। এর 17তম সংস্করণ 31শে মে থেকে 13ই জুন 2025 পর্যন্ত মঙ্গোলিয়ার উলানবাটরে হচ্ছে। 2025-এ 14 থেকে 28শে জুন হয়েছে মঙ্গোলিয়ার উলানবাটরে। এটা খান কোয়েস্ট, খান কোয়েস্ট যেটা মাল্টিল্যাটারাল মিলিটারি এক্সারসাইজ, একদম কারেন্টগুলো তোমাদের পরীক্ষাতে চলে আসে, সুতরাং এইগুলো দেখবে। এটা 22তম এডিশন ছিল খান কোয়েস্টের। এটাতে প্রচুর দেশ অংশগ্রহণ করেছেন। মাল্টিল্যাটারাল এক্সারসাইজ একটা 2003-এ প্রথম হয়েছিল, আর এই মাল্টিল্যাটারাল ফর্ম 2006 থেকে হয়। মঙ্গোলিয়াতে হয়েছে 2024-এ, এর আগের বছরে। সম্প্রতি কোন দুই দেশের বিমান বাহিনীর বিশেষ বাহিনীর মধ্যে প্রথম যৌথ সামরিক মহড়া টাইগার ক্ল? এটা দেখো, টাইগার ক্লটা এটা হচ্ছে ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম যৌথ সামরিক মহড়া, তাই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে মনে রাখবে টাইগার ক্ল। এবার 2024-এর মিলিটারি এক্সারসাইজগুলো একবার আমরা দেখে নিই। যেমন ধরো ডেজার্ট সাইক্লোন 2024, এটা ভারত সংযুক্ত আরব এমিরেটের মধ্যে, এটা রাজস্থানে হয়েছিল। এক্স সাইক্লোন 2025, এটা ভারত আর মিশরের মধ্যে আনসাসে হয়েছিল মিশরের।
ধর্ম গার্ডিয়ান 2024, এটা ভারত আর জাপানের সাথে হয়েছিল রাজস্থানে। টাইগার ট্রাম্প 2024, এটা তোমার ভারত মার্কিন যুক্তরাষ্ট্র কাকিনাড়াতে। সূর্য কিরণ 2024 18তম এডিশন ভারত আর নেপালের মধ্যে থালঝান্ডিতে হয়েছিল নেপালের। ডেজার্ট নাইট এক্সারসাইজ, এটা ভারত, ফ্রান্স এবং সংযুক্ত আরব এমিরেটসের মধ্যে আরব সাগরে, করাচির দক্ষিণ পশ্চিম। গরুদ শক্তি 2024 ভারত আর ইন্দোনেশিয়ার মধ্যে জাকার্তায়, ইন্দোনেশিয়ার। আর অস্ট্রাহিন 2024, এটা ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে বিদেশি প্রশিক্ষণ নোডে পুনেতে হয়েছিল। এক্সারসাইজ অগ্নি ওয়ারিয়ার 2024 ভারতীয় সেনাবাহিনী আর সিঙ্গাপুর সশস্ত্র বাহিনীর মধ্যে মহারাষ্ট্রে হয়েছিল। 8th edition of the Kazind 2024, এটা ভারত আর কাজাখস্তানের মধ্যে হয়েছিল আউলি, উত্তরাখণ্ড। এক্সারসাইজ সিমবেক্স 2024 সিঙ্গাপুর ভারতের মধ্যে হয়েছিল বিশাখাপত্তনমে। 22nd edition of exercise Varuna, এটা ইন্দো ফরাসি, ইন্ডিয়ার ফ্রান্সের মধ্যে ভূমধ্যসাগরে হয়েছে। Nasim Ali Bahar in naval exercise, এটা ভারতীয় নৌবাহিনী আর ওমানের রাজকীয় নৌবাহিনীর মধ্যে হয়েছে গোয়া উপকূলে। এক্সারসাইজ সাগর কবচ 2024, এটা ভারতীয় নৌবাহিনী, রাজ্য পুলিশ, মেরিন পুলিশ, বিএসএফ, ভারতীয় নিরাপত্তা রক্ষী, জিএমবি, মৎস্য গোয়েন্দা ব্যুরো, বন্দর কর্তৃপক্ষ এবং সিআইএসএফ এর মধ্যে হয়েছে গুজরাট আর কেন্দ্রশাসিত অঞ্চল দমন দিউ। এক্সারসাইজ মালাবার 2024, এটা ভারত, অস্ট্রেলিয়া, জাপান আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে হয়েছিল বিশাখাপত্তনমে। এখানে দুটো হয়েছিল, মানে বন্দর পর্বটা বিশাখাপত্তনমে আর সমুদ্র পর্বটা বঙ্গোপসাগরে। এক্সারসাইজ Yudh Abhyas 2024, এটা ভারত আর মার্কিন যৌথ সামরিক বাহিনীর মধ্যে হয়েছিল রাজস্থানে। তারাং শক্তি 2024, এটা 30টা দেশের মধ্যে হয়েছিল তামিলনাড়ুতে। এক্সারসাইজ উদারা শক্তি 2024, এটা ভারত আর মালয়েশিয়ার মধ্যে হয়, মালয়েশিয়ায়। পর্বত প্রহার এক্সারসাইজ 2024, এটা ভারতীয় সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্র, মানে বিভিন্ন বাহিনী অস্ত্র নিয়ে এগুলো হয়, পরীক্ষা করা হয় লাদাখে পর্বত প্রহার। এক্স মিত্র শক্তি 2024 ভারত আর শ্রীলঙ্কার মধ্যে মাদুরুয়াতে, শ্রীলঙ্কা। এক্সারসাইজ নোম্যাডিক এলিফ্যান্ট 2024, এটা ভারত আর মঙ্গোলিয়ার মধ্যে উমেরাইতে, মেঘালয়। এক্সারসাইজ খানকোয়েস্ট 2024-এও হয়েছিল, এটা ভারত সহ বিশ্বজুড়ে সামরিক বাহিনী, যেটা উলানবাটরে হয়েছিল মঙ্গোলিয়া, এটা আগেই বললাম। এক্সারসাইজ মৈত্রী 2024, এটা ভারত আর থাইল্যান্ডের মধ্যে তাক প্রদেশের ভাচিরা প্রাকান দুর্গে।
এক্স শক্তি 2024 এটা ভারত আর ফ্রান্সের মধ্যে হয়েছিল উমেরাইতে। এক্সারসাইজ সি ড্রাগন 2024 এটা মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান এবং ভারতের মধ্যে হয়েছিল গুয়ামে, প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটা মার্কিন অঞ্চল। এক্সারসাইজ মিলান 224 এটা মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া, ফ্রান্স, বাংলাদেশ, ব্রাজিল, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মধ্যে হয়েছে বিশাখাপত্তনম। এক্সারসাইজ নেমড Vayu Shakti 24 এটা ভারতীয় বিমান বাহিনীর মধ্যে হচ্ছে রাজস্থানের জয়সালমীরের কাছে পোখরান রেঞ্জ। জিমেক্স 24 এটা ভারত আর জাপানের মধ্যে হয়েছে জাপানের ইয়োকোসুকাতে। কিছু এমসিকিউজ দেখে নিই। 2024 সালের নভেম্বরে ভারত অস্ট্রেলিয়া যৌথ সামরিক অনুশীলন অস্ট্রাহিন্দের তৃতীয় সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হয়েছে মহারাষ্ট্রের পুনেতে। ভারতের কোন রাজ্যে পঞ্চম ভারত ভিয়েতনাম যৌথ সামরিক মহড়া উইনব্যাক্স 2024 অনুষ্ঠিত হয়েছে? হরিয়ানায়। মহড়ার লক্ষ্য ভারত আর ভিয়েতনামের মধ্যে আন্তঃকার্যক্ষমতা এবং দ্বিপাক্ষিক সম্পর্ক বৃদ্ধি করা। হরিয়ানার আম্বালায় পঞ্চম ভারতীয় ভিয়েতনাম যৌথ সামরিক মহড়া উইনব্যাক্স অনুষ্ঠিত হচ্ছে। ভারত কোন দেশের সাথে যৌথ সামরিক মহড়া হারিমাও শক্তি 2024 পরিচালনা করে? মালয়েশিয়া। ভারত মার্কিন যৌথ বিশেষ বাহিনী মহড়ার 15তম সংস্করণ বজ্র প্রহার 2 থেকে 22 নভেম্বর 2024-এর মধ্যে কোথায় অনুষ্ঠিত হয়েছে? আইডোহা, মার্কিন যুক্তরাষ্ট্রে। নবম ভারত ইন্দোনেশিয়া যৌথ মহড়া গরুড় শক্তি 24 কোথায় অনুষ্ঠিত হয়েছে? জাকার্তা, ইন্দোনেশিয়া। 2024 সালের অক্টোবরে সিঙ্গাপুর আর ভারতের মধ্যে সমুদ্রীয় দ্বিপাক্ষিক অনুশীলনের 31তম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? বিশাখাপত্তনম। ভারত আর কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া কাজিন্দ 2024-এর অষ্টম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে? কাজাখস্তান। 2024 সালে ভারত আর কোন দেশের মধ্যে যৌথ সামরিক মহড়া Yudh Abhyas 2024 অনুষ্ঠিত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে বিদেশি প্রশিক্ষণ নোডে। ভারত সম্প্রতি কোন দেশের সাথে যৌথ সামরিক মহড়া নোম্যাডিক এলিফ্যান্ট এগুলো করেছে? নোম্যাডিক এলিফ্যান্ট তো আমরা দেখলাম মঙ্গোলিয়া। ভারত আর কোন দেশের মধ্যে অষ্টমতম নৌবাহিনীর মহড়া জিমেক্স 24 অনুষ্ঠিত হচ্ছে? এটা তোমার কোথায় হয়ে যাবে? জাপান। ভারত আর কোন দেশের সাথে ধর্মা গার্ডিয়ান, ধর্মা গার্ডিয়ান কার সাথে আমরা দেখলাম? জাপানের সাথে। 2024 সালের জানুয়ারিতে রাজস্থানের ভারত আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে পরিচালিত যৌথ সামরিক মহড়ার নাম কি? এইভাবেও কোশ্চেন আসছে তোমাদের, তোমরা কি বলবে? ডেজার্ট সাইক্লোন 2024। ভারতীয় নৌবাহিনীর বহুজাতিক মহড়া মিলন 24 এটা কোথায় আয়োজিত হয়েছে? বিশাখাপত্তনমে। ভারতীয় সেনাবাহিনীর কোন দেশের সেনাবাহিনীর সাথে যৌথ সামরিক মহড়া শক্তি পরিচালনা করে? এটা হয়ে যাবে ফ্রান্স। মেঘালয়ের উমেরাইতে অনুষ্ঠিত হয়েছে। ভারত কোন দেশের সাথে দাস্তলিক যৌথ সামরিক মহড়ার আয়োজন করে? উজবেকিস্তান।
তোমাদের আরও একবার বলে দিই, যেগুলো অ্যাভেলেবেল, যেগুলো তোমাদের যেগুলো তোমরা এই ফ্রি নোটস সেকশানে পাবে, এখানে ইউটিউব ক্লাস পিডিএফ যেগুলো অ্যাভেলেবেল তোমাদের রয়েছে, ইউজফুল বলে মনে হলে লাইক করো, বেশি লাইক হলে তোমাদের এগুলো এখানে শেয়ার করে দেওয়া হয়। বাকি ইম্পর্টেন্ট নোটসে তোমাদের রয়েছে, তোমরা টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট পাবে, ওখান থেকেও তোমরা এগুলো করো। টেলিগ্রাম চ্যানেলে তোমাদের রেগুলার এনটিপিসির জন্য রেগুলার তোমাদেরকে ওখানে নোটস প্রোভাইড করা হচ্ছে, অবশ্যই টেলিগ্রাম জয়েন করে রেখো। টেলিগ্রামে গিয়ে সার্চ করো Knowledge Account বলে, ওখান থেকে জয়েন করে নাও, তোমরা ওখান থেকেও পাবে, কেমন? আর ইউটিউব কমিউনিটিটাও ফলো করো, তোমাদের ওখানেও নোটস দেওয়া হচ্ছে। বাকি তোমাদের ইবুক সেকশন অ্যাভেলেবেল এখানে, এখানে তোমরা সমস্ত জিনিসটা একসাথে যেগুলো পেড পিডিএফ আছে এখান থেকে পেয়ে যাবে। আর এই রিলেটেড ব্যাচ রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে উপরে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ওখানে হোয়াটসঅ্যাপ করো, ওই নাম্বারেই তোমরা কল করে আমাদের সাথে কনসাল্ট করে যে কোনো ব্যাচে যুক্ত হতে পারো। Thank you so much. Next কোন টপিক লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে সেটা করে দেবো। Have a great day.